তো এর আগের ক্লাসে কিন্তু আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম শক্তি এবং সম্পদ, তোমরা জানো এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম শক্তি এবং সম্পদ নিয়ে, তাই তো? তো শক্তি এবং সম্পদ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা কিন্তু কয়লাটাকে ভালো করে আলোচনা করেছিলাম, যে কয়লাটা কি বা কয়লার উৎস কোথায়, ভারতে কোথায় কোথায় কয়লা পাওয়া যায়, কত ধরনের কয়লা রয়েছে, ঠিক আছে, কয়লার কি তাৎপর্য রয়েছে, তার ব্যবহারের সুবিধা অসুবিধা, এভরিথিং আমরা কিন্তু প্রথম ক্লাসে ইন ডিটেলস আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব সেকেন্ড ক্লাস, মানে সেকেন্ড পার্টে আলোচনা করব কি তাপ বিদ্যুৎ শক্তি, আর নেক্সট পার্টে আলোচনা করব কি আমরা জলবিদ্যুৎ শক্তি, ঠিক আছে। তো তাপবিদ্যুৎ শক্তিতে আমরা প্রথমেই জানি যে তাপবিদ্যুৎ মানেটা কি। তাপবিদ্যুৎ মানে হচ্ছে কোনো একটা শক্তি থেকে তাপ উৎপন্ন করা হয়। কি বললাম? তাপবিদ্যুৎ শক্তিতে কোনো একটা শক্তি থেকে তাপ উৎপন্ন করা হয়, আর সেই তাপটাকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়, আর সেই যান্ত্রিক শক্তিটা কিসে পরিণত হয়? বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এটাকে আমরা কি বলবো? তাপবিদ্যুৎ শক্তি। তাহলে তাপবিদ্যুৎ শক্তিতে কি কি হলো? তাহলে তাপবিদ্যুৎ শক্তিতে প্রথমে উৎপন্ন হচ্ছে তাপ, মানে হিট। তাহলে প্রথমে উৎপন্ন হচ্ছে কি? প্রথমে উৎপন্ন হচ্ছে হিট, প্রথমে হিট উৎপন্ন হচ্ছে, তারপর কি হচ্ছে বলো? তারপরে হিট থেকে তৈরি হচ্ছে মেকানিক্যাল এনার্জি, মানে যেটাকে বলছে যান্ত্রিক শক্তি, মেকানিক্যাল এনার্জি, ঠিক আছে। তারপরে কি তৈরি হচ্ছে? প্রথমে হিট মানে তাপ উৎপন্ন হলো, তারপর যান্ত্রিক শক্তি উৎপন্ন হলো, তারপর তৈরি হবে ইলেকট্রিসিটি মানে কারেন্ট, তারপর কি হবে? Electric energy. ওকে, তাহলে প্রথমে আমরা পেলাম তাপবিদ্যুৎ শক্তিতে কি হিট পেলাম, মেকানিক্যাল এনার্জি পেলাম, আর তারপরে কি পাচ্ছি আমরা? ইলেকট্রিক শক্তি পাচ্ছি। তাহলে হিটের উৎস কি? হিটের উৎস হতে পারে এখানে কোল, কোল হতে পারে মানে কয়লা হতে পারে, আর কি হতে পারে? কয়লার সঙ্গে আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে কি পেট্রোলিয়াম মানে পেট্রোল, ঠিক আছে। তাহলে কয়লা থেকেও তাপ উৎপন্ন হতে পারে, পেট্রোল থেকেও কিন্তু তাপ উৎপন্ন হতে পারে। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটাকে আমরা কি বলবো? এই জিনিসটাকে আমরা বলবো তাপবিদ্যুৎ শক্তি। বোঝা গেল? চলো, এটি একটি প্রচলিত শক্তির উদাহরণ। তাহলে তাপবিদ্যুৎ শক্তি কি? এটা একটা প্রচলিত শক্তি, বা এটা হচ্ছে কি কনভেনশনাল, ইংরেজিতে বলছে কনভেনশনাল এনার্জি, ঠিক আছে। এটা হচ্ছে একটা কনভেনশনাল শক্তির উৎস। পৃথিবীর মোট বিদ্যুতের অধিকাংশ উৎপন্ন হয় মানে উৎপাদন হয় তাপবিদ্যুৎ শক্তি থেকে। সারা পৃথিবী বলবো কি, আমাদের ভারতে যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, মানে আমাদের ভারতের সারা দেশে যে বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে তার মেন অংশ, মানে মোটামুটি ধরে নিতে পারি আমরা 44% কি হয় এই তাপবিদ্যুৎ থেকে কিন্তু উৎপন্ন হয় বিদ্যুৎটা।
এই শক্তি উৎপাদনে চীন হচ্ছে প্রথম। তাহলে তাপবিদ্যুৎ শক্তি উৎপাদনে চীন হচ্ছে প্রথম, আমেরিকা যুক্তরাষ্ট্র দ্বিতীয়, আর ভারত হচ্ছে তৃতীয়। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা যে যে পয়েন্টগুলো বললাম ভালো করে মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট বলছে এনটিপিসিএল, এনটিপিসিএল এর ফুল ফর্ম। নেক্সট হচ্ছে কি এনটিপিসিএল, যেটাকে বলছে কি National Thermal Power Corporation Limited. খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে এনটিপিসিএল এর ফুল ফর্ম কি? National Thermal Power Corporation Limited. এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে? এটা প্রতিষ্ঠিত হয়েছে 1975 খ্রিস্টাব্দে। কবে? 1975 খ্রিস্টাব্দে। জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা স্থাপিত হয় কবে? দিল্লিতে। তাহলে 1975 খ্রিস্টাব্দে জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা স্থাপিত হয়েছিল কবে? দিল্লিতে হয়েছিল 1975 সালে। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলছে বেঙ্গালুরু হলো ভারত তথা এশিয়ার মধ্যে এমন একটি শহর যেখানে সর্বপ্রথম 1906 সালে বিদ্যুতের ব্যবহার শুরু হয়েছিল। তাহলে আমাদের ভারত বলে নয়, সারা এশিয়ার মধ্যে ব্যাঙ্গালোরে সব থেকে প্রথম এই বিদ্যুৎ শুরু হয়েছিল কত সাল? 1906 সাল। চলো নেক্সট দেখো, এবার আমরা যে টপিকটা জানবো সেটা হচ্ছে কি যে ভারতের পারমাণবিক বিদ্যুৎ, যেটাকে বলছে অ্যাটমিক এনার্জি। ইংরেজিতে কি বলছে? ইংলিশে বলছে অ্যাটমিক এনার্জি, ঠিক আছে, অ্যাটমিক এনার্জি বলছে, এটা কিন্তু মাথায় রেখো। তাহলে ইংরেজিতে বলছে অ্যাটমিক এনার্জি। এবারে আমরা দেখে নিই, বলছে 1954 সালে, সালটা মাথায় রেখো, সালটা কবে? 1954 সালে 27শে জুন রাশিয়ার ওবনিস্কো শহরে বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প স্থাপিত হয়। তাহলে বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কবে শুরু হয়েছিল? 1954 সালে। তাহলে বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বিশ্বের প্রথম পারমাণবিক যে বিদ্যুৎ প্রকল্প স্থাপিত হয়েছিল কবে? সেটা হচ্ছে আনসার আমাদের 1954 সালে। এটা হবে 27শে জুন। ভারতে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা ছিল তারাপুর। ভারতে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি ছিল? তারাপুর, যেটা অবস্থান করছে কোথায়? মহারাষ্ট্রে। পরীক্ষা প্রশ্ন আসে যে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? পরীক্ষা প্রশ্ন। তাহলে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? তাহলে অবশ্যই তোমাদেরকে আনসার করতে হবে কি? মহারাষ্ট্রের তারাপুর। এটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1969 সালে। প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1969 সালে। ওকে, সাহায্যকারী দেশের নাম কি? এটা সাহায্যকারী দেশের নাম হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে কোন দেশের সাহায্যে এটি প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, বা যেটাকে আমরা বলি USA। মাথায় রেখো USA, ঠিক আছে। ভারতে মোট বিদ্যুতের 3% আসে পারমাণবিক শক্তি থেকে, মানে টোটাল যে বিদ্যুৎ রয়েছে ভারতের, তাহলে টোটাল বিদ্যুতের 3%, এই 3% আসে কোথা থেকে? পারমাণবিক বিদ্যুৎ থেকে আসে। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয় ইউরেনিয়াম, থোরিয়াম আর প্লুটোনিয়াম, এটা মাথায় রেখো। তাহলে কি বলছে? এই পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয় ইউরেনিয়াম, থোরিয়াম আর প্লুটোনিয়াম। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে এক একটা কাঁচামাল। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে যে যে কাঁচামালগুলো প্রয়োজন সেটা ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম, মাথায় রাখতে হবে। তো তোমরা যারা প্রাইমারি, আপার প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা চাইলে আমাদের কিন্তু যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, সেখানে কি কি ফেসিলিটি পেয়ে যাবে? Live class, recording class, daily mock test থাকছে, পিডিএফ নোটস থাকছে, বিভিন্ন রাজ্যের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যামূলক সমাধান থাকছে। তো তোমরা যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরো বিস্তারিত জানতে পারো। আমাদের ক্লাসের জন্য এই অ্যাপসটা তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর ক্লাসের নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হবে। তো দেরি না করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো 9647300217 নাম্বারে। ভারতের প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রসমূহ কোথায় কোথায় কি দেখা যায় আমরা এবার জানবো। প্রথম হচ্ছে কেন্দ্র, যেটা হচ্ছে কি তারাপুর, যেটা হচ্ছে প্রথম ভারতের প্রথম মহারাষ্ট্রের তারাপুর। কোথায় রয়েছে? মহারাষ্ট্রে রয়েছে। কবে শুরু হয়েছিল? 1969 সালে। কে সাহায্য করেছিল? আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর, আর শুরু হয়েছিল 1969 সালে, সাহায্য করেছিল কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। মনে থাকবে? নেক্সট দেখো, নেক্সট বলছে রাওয়াত ভাটা। রাওয়াত ভাটাটা কি দ্বিতীয়? তাহলে রাওয়াত ভাটা হচ্ছে দ্বিতীয়, রাজস্থানের রানা প্রতাপ সাগর বাঁধের কাছে অবস্থিত। তাহলে এটাও প্রশ্ন আসতে পারে যে রাওয়াত ভারতের দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? রাওয়াত ভাটা, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1973 থেকে 1974 সালে। কোথায় অবস্থান করছে? রাজস্থানে, যেটা হচ্ছে কি রানা প্রতাপ সাগর বাঁধের উপরে নির্মাণ করা হয়েছে, মানে রানা প্রতাপ সাগরের কাছে প্রতিষ্ঠিত হয়েছে। আর এটা কে সাহায্য করেছে? কানাডা, মাথায় রাখতে হবে। 3 নম্বর চলে আসি কাকরাপাড়া।
কাকরাপাড়া হচ্ছে পঞ্চম, মানে আমরা এবার দ্বিতীয় দেখলাম, তৃতীয় দেখি। তৃতীয় চলে আসো কালপাক্কাম। কালাপাক্কাম যেটা রয়েছে কোথায়? তামিলনাড়ুতে। কালাপাক্কাম কোথায় রয়েছে? তামিলনাড়ু। এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে? 1983 সাল বা 1984 সাল। এটা প্রথম ভারতের স্বদেশী। তাহলে এখানেও প্রশ্ন পরীক্ষা আসতে পারে, ভারতের কোন পারমাণবিক শক্তি কেন্দ্রটি স্বদেশীয় টেকনোলজিতে তৈরি হয়েছে? সেটা আনসার হবে কি? কালপাক্কাম, যেটা তৃতীয়। চতুর্থ স্থানে কি রয়েছে? নারোরা। চতুর্থ স্থানে রয়েছে নারোরা, যেটা রয়েছে উত্তরপ্রদেশে গঙ্গা নদীর তীরে অবস্থিত। নারোরা গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1991 বা 1989, 1991 বা 1989 সালে তৈরি হয়েছে, এটা স্বদেশীয়। তারপরে পঞ্চম স্থানে রয়েছে কি? কাকরাপাড়া। কাকরাপাড়া রয়েছে, এটা গুজরাটে অবস্থান, তাপ্তি নদীর তীরে, 1993 সাল, আর এটা কিন্তু দেশীয় টেকনোলজিতে হয়েছে। ষষ্ঠ মানে 6 নাম্বার কৈগা। কৈগাটা অবস্থান করছে কোথায়? কর্ণাটকের কালী নদীর তীরে। কর্ণাটকের কালী নদীর তীরে। সালটা হচ্ছে 1999 বা 2000 সাল, এটাও কিন্তু স্বদেশি টেকনোলজি। তারপর চলে আসি 7 নাম্বার কুন্দাকুলাম। কুন্দাকুলাম হচ্ছে তামিলনাড়ু, যেটা 2014 সালে এটা সোভিয়েত রাশিয়া কিন্তু সাহায্য করেছিল। তো এই যে 7টা অ্যাটমিক এনার্জি মানে স্টেশন রয়েছে, নামগুলো কিন্তু ভালো করে মাথায় রাখবে, কোথায় অবস্থান, কবে হয়েছিল আর কে হেল্প করেছিল। ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নাম হচ্ছে কুদানকুলাম। তাহলে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে কুদানকুলাম। এটা কোথায় অবস্থান করছে? তামিলনাড়ু। নেক্সট দেখো, অবনিষ্কর শহরে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 1954 সালে তৈরি হয়েছিল। ভারতে 5টি পারমাণবিক শহর রয়েছে। তারাপুর ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে তারাপুরে ভারত কিন্তু প্রথম বিদ্যুৎ তৈরি করেছিল। নেক্সট দেখো এবার, থোরিয়াম কেরালার উপকূলীয় এলাকায় পাওয়া যায়। এই যে থোরিয়ামটা কি? থোরিয়ামটা হচ্ছে, এর আগে আমরা বললাম থোরিয়াম হচ্ছে যে অ্যাটমিক এনার্জির জন্য একটা কি উপাদান, মানে কম্পোনেন্ট বলতে পারি, ঠিক আছে। এই থোরিয়ামের মাধ্যমে কিন্তু অ্যাটমিক এনার্জি তৈরি করা হয়, আর এই থোরিয়াম পাওয়া যায় কেরালার উপকূলবর্তী এলাকায়। দেখো এবার খনিজ পদার্থের নাম পড়বো আমরা, কোথায় পাওয়া যায় আর তার অবস্থান পড়বো। দেখো ইউরেনিয়াম, প্রথমে যেটা পড়বো ইউরেনিয়াম, খুব ইম্পর্টেন্ট। ইউরেনিয়াম আমরা কি থেকে পাই? মোনাজাইট বালি থেকে। কি থেকে পাই? মোনাজাইট বালি থেকে পাই। কোথায় অবস্থান? ঝাড়খণ্ডের জাদুগোড়া, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা খুব আসে, খুব আসে। ঝাড়খণ্ডের জাদুগোড়া। তার হচ্ছে কি ভাতিবা ও নররা পাহাড়, লাদাখের নুব্রা উপত্যকা, এগুলোতে কি পাওয়া যায়? ইউরেনিয়াম পাওয়া যায়। 2 নম্বর বলছে বেরিলিয়াম। বেরিলিয়াম পাওয়া যায় বেরিল নামক খনিজ পদার্থ থেকে, এটা পাওয়া যায় রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। জারকন, জারকন পাওয়া যায় জারকোনিয়ামের প্রধান আকরিক, জারকোনিয়ামের প্রধান আকরিক হচ্ছে জারকন, যেটা কেরালার কুইলন ও মানবলা কুরিচি সৈকতে পাওয়া যায়। 4 নম্বর বলছে এলমেনাইট, এটা পাওয়া যাচ্ছে এলমেনাইট খনিজ থেকে, এটা কেরালার তীরবর্তী অঞ্চলে পাওয়া যায়। তারপর নেক্সট বলছে থোরিয়াম, থোরিয়াম হচ্ছে মোনাজাইট বালি থেকে, এটা কেরালা রাজ্যের মালাবার উপকূলে পাওয়া যায়। এইগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। এই খনিজগুলো মূলত পারমাণবিক শক্তি উৎপাদনের কাঁচামাল হিসাবে ব্যবহার হয়। ইউরেনিয়াম, থোরিয়াম হলো পারমাণবিক চুল্লির মূল জ্বালানি। ভারতীয় উপকূল বিশেষত কেরালা রাজ্য পারমাণবিক খনির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট। তাহলে পারমাণবিক মানে খনিজের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কেরালা রাজ্য। ভারতে বেশিরভাগ পারমাণবিক চুল্লিগুলি অবস্থান করে দক্ষিণ ভারত বা পশ্চিম ভারতের সমুদ্রের ধারে। এই অঞ্চলটিকে নিউক্লিয়ার আর্ক বা পরমাণু ধনুক বলা হয়। তাহলে নিউক্লিয়ার আর্ক বা পরমাণু ধনুক কাকে বলা হয়? ওই যে দক্ষিণ ভারতের অঞ্চলটাকে বা পশ্চিম ভারতের অঞ্চলটাকে বলা হয়।
তো তোমরা যারা প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা চাইলে আমাদের কিন্তু যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, সেখানে কি কি ফেসিলিটি পেয়ে যাবে? Live class, recording class, daily mock test থাকছে, পিডিএফ নোটস থাকছে, বিভিন্ন রাজ্যের প্রিভিয়াস ইয়ার কোশ্চিন থাকছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যামূলক সমাধান থাকছে। তো তোমরা যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরো বিস্তারিত জানতে পারো। আমাদের ক্লাসের জন্য এই অ্যাপসটা তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর ক্লাসের নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হবে। তো দেরি না করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো 9647300217 নাম্বারে।
এবার ভারতের পারমাণবিক শক্তি গবেষণাগুলোর নাম আমরা পড়ব। প্রথম নাম হচ্ছে ট্রম্বে। গবেষণা কেন্দ্রের নাম কি? গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে ট্রম্বে। প্রতিষ্ঠিত।